মানুষের জীবনে যখন বিপদ আসে, মুসিবত আসে, অভাব আসে, দুঃখ আসে, মনে রাখবেন এটা হচ্ছে বান্দাদের জন্য সবচাইতে সহজ একটা আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত। কেমন নিয়ামত? আপনার যখন মন ভেঙে যায়, যে মনের দিকে পৃথিবী তাকায় না, সেই মনের দিকে আল্লাহর রহমত তাকাই থাকে। দুনিয়ার মানুষ যখন আপনার মন ভেঙে দিবে, আপনার মনে আর বাঁচার ইচ্ছা থাকবে না, কষ্টে ভরপুর হয়ে যাবে। ওই ব্যথিত মন, ওই ভাঙ্গা মনের দিকে আল্লাহর রহমত তাকায় থাকে। দুনিয়া আপনাকে পিছনে ফেলার জন্য মন ভেঙে দিয়েছে, এবার আপনি কি করলেন? বুদ্ধিমানের মতো ওই ভাঙ্গা মনের আবেগটা নিয়ে আল্লাহর কাছে তওবা করার জন্য বসে গেলেন। এবার তওবা করতে যখন বসলেন, আপনার চোখ থেকে অঝোর ধারায় পানি পড়তে লাগলো, এদিকে আপনার চোখ থেকে পানি পড়তে লাগলো, আপনি ক্ষমা চাইতে লাগলেন, আল্লাহ তাআলা আপনার সারা জীবনের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। সন্তানের কান্না যেমন মা বাবা দেখতে পারে না, সহ্য করতে পারে না, বান্দার চোখের পানিও আল্লাহ তাআলা সহ্য করতে পারে না। কোন বান্দাকে যখন পৃথিবীর কোনো মানুষ কষ্ট দেয়, কান্না করায়, আল্লাহ তখন ফেরেশতাকে জিজ্ঞেস করে, ফেরেশতা একটু দেখে আসো, আমার বান্দাকে কে কষ্ট দিয়েছে, আমার বান্দাকে কে কষ্ট দিয়েছে, আমার বান্দার মনকে খারাপ করিয়েছে। যখন সেই বান্দা বেশি কান্না করতে থাকে, আল্লাহ পাক স্পেশাল একটা রহমত দিয়ে তার জীবনটাকে সুন্দর করে সাজায় দেয়। সুবহান। আসেন ভাইয়েরা, মা বাবার চাইতে আপন কেউ আছে? সবাই বলেন, মা বাবার চাইতে কেউ আছে? মা বাবা যদি মারা যায় স্বপ্ন দেখে, কোন সন্তান আর ভালো করে ঘুমাইতে পারে? কিন্তু দুনিয়াতে দেখবেন মা বাবা মারা যাওয়ার পরও জীবন স্বাভাবিক চলতে থাকে। একদিন, দুই দিন, তিন দিন একটু কষ্ট লাগে, চার দিন, পাঁচ দিন, ছয় দিন পরে আস্তে আস্তে ইজি হয়ে যায়। এক সময় মা বাবার কথাও আর মনে থাকে। এটা আল্লাহ পাকের দয়া। আল্লাহ যদি এই কষ্টটাকে সলভ করে না নিতেন, আল্লাহ পাক আড়াল করে না দিতেন, কোন মানুষ দুনিয়াদারি করতে, এই দুনিয়াতে কেউ তোর আপন নাই। সাময়িক একটু দুই দিন তিন দিনের মায়া আর ভালোবাসা। কোথাও বেড়াতে গেলে এক সপ্তাহ থাকলে ওইখান থেকে চলে আসলে মনে একটু কষ্ট লাগে, ভাই দেখা হবে না, চলে যাচ্ছি ভাই, দোয়া করিস। একদিন দুই দিন খারাপ লাগে, পাঁচ দিন পর থেকে আর এগুলা মনে থাকে। সেজন্য মনে রাখবেন, দুনিয়ার থেকে দিলকে যত দূরে রাখবেন জয় আপনার। দুনিয়ার থেকে দিলকে যত হালকা রাখবেন সফলতা আপনার। দুনিয়ার সাথে দিল যত জোড়ায় রাখবেন, দুনিয়া আপনাকে দিনে দিনে ভাঙবে, প্রত্যেক দিন ভাঙবে, প্রত্যেক দিন ভাঙবে। দুনিয়া ভাঙতে চায়, রবের রহমত গড়ে দিতে চায়। আর একটু জোরে বলি, মহাব্বতের আওয়াজে বলি, দুনিয়া ভেঙ্গে দেয়, রবের রহমত জোড়া লাগায় দেয়। দুনিয়া পিছনে টানে, রবের রহমত জান্নাতের দিকে টানে। দুনিয়া বেইজ্জত করতে চায়, রবের রহমত ইজ্জত দিতে চায়। দুনিয়া দোষ গোপন করতে চায়, রব্বুল আলামিন সাত্তার হয়ে দোষগুলোকে গোপন রাখতে চায়। দুনিয়া আপনার রিজিক কেড়ে নিতে চায়, রাজ্জাক আপনাকে।